যেদিনই সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি নেই আর এরকম হালকা রোদ উঠেছে, সেদিন আমার টার্গেট থাকে সকালের কাজ মোটামুটি শেষ করে একটু হাঁটতে চলে যাওয়ার। নর্মালি আমি চেষ্টা করি আরহামকে ঘুম পাড়িয়ে একা একা হাঁটার, কিন্তু যেহেতু আজকে রোদ ছিল আর আরহামও ঘুমাচ্ছিল না, তাই ওকে নিয়েই চলে যাই। তো চলে গেলাম লাইব্রেরিতে। লাইব্রেরিতে একটা বেবি প্রোগ্রাম ছিল। এটা নর্মালি ও যদি এই টাইমে জাগা থাকে তাহলে আমি অ্যাটেন্ড করি। আর আমার কাছে এইসব প্রোগ্রামগুলো ভালো লাগে, বাচ্চারা তো এনজয় করে, আমি নিজেও খুবই এনজয় করি। আর এখানে অন্যান্য আরও অনেক বেবিরাও থাকে, আর আমি এখানে মূলত খেলছিলাম এই জিনিসগুলো দিয়ে। তারপর ওকে ঘুম পাড়িয়ে আমি চলে গেলাম পাশেই শপিং মলে। আমার ইউনিক্লোতে একটা জিনিস রিটার্ন দেওয়ার ছিল, তো তার জন্য আমি অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে এরপর রিটার্ন দিলাম। দেন এইচ এন এম গিয়ে হালকা ঘোরাঘুরি করলাম। এছাড়া আরও অনেক ঘোরাঘুরি করেছি, জাস্ট ক্লিপ নেওয়া হয়নি। তারপর টিম হর্টনসে গেলাম। আর টিম হর্টনসে গিয়ে আমার এত খিদা লেগে যায়, আমি তখন আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বলি যাতে আমাকে নিতে আসে, কারণ আমার আর হেঁটে হেঁটে বাসা যাওয়ার এনার্জি ছিল না, কারণ অলরেডি আমি অনেকক্ষণ হেঁটেছি, এখানে এসেছিও হেঁটে। সো যাই হোক, বাসায় যাওয়ার পর আগের থেকে রান্না ছিল, আমি জাস্ট একটা ভর্তা বানাবো। তো আজকে আমি ধনিয়া পাতার ভর্তা বানাবো। তো তার জন্য প্রথমে হালকা একটু রসুন আর ধনিয়া পাতা টেলে নিলাম। দেন এই যে আমি শাওয়ার করে এসে ভর্তাটা বানিয়ে ফেললাম, আর ভর্তাটা খেতে ভীষণ মজা হয়েছিল।